Good morning বন্ধুরা, তো তোমাদের সবাইকে আবার জানাচ্ছি শুভ সকাল। তো কালই হচ্ছে বাড়িতে এসেছি আর আজকে হচ্ছে আমার সেকেন্ড দিন। আর এই যে দেখো সকালবেলায় কিন্তু আজকে ব্রাশ ট্রাশ করে দেখো এখন মা চা বানাচ্ছিলো, তো চা দিয়ে দিল। তো প্রথমে হচ্ছে এটা খেয়ে নেবো। আর বাইরে দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার একদম আকাশ। আর আজকে কিন্তু বাড়িও চলে যাব, কালকেই এসেছিলাম, মানে হচ্ছে দুদিন মাত্র থাকলাম, আবার কিন্তু বাড়ি চলে যেতে হবে, মানে শ্বশুর বাড়িতে চলে যাব। আর আমি কিন্তু অনেক সকাল সকালেই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর আমার ভাই হচ্ছে একটু লেট করে ঘুম থেকে ওঠে, তো ওই জন্য আর কি ও লেট করে ঘুম থেকে ওঠার পর তারপরে হচ্ছে আমি এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। মাই কিন্তু প্রতিদিন গুছিয়ে নেয়, তো আজকে ভাবলাম যে মা পুজো করছে সেই জন্য আর কি গুছিয়ে নিচ্ছিলাম। তো এখানে এলে কোনো রকমই কাজ করতে হয় না, সমস্ত কিছুই কিন্তু মাই করে নেয়। বিছানা গোছানো আমার হয়ে গেছে, এবার কিন্তু জানালাটা খুলে দিচ্ছিলাম। আর এই জানালাগুলো খুললে কিন্তু খুব রোদও আসে, যেমন মানে রোদের একটা গরম ভাবটা আসে, তার সঙ্গে সঙ্গে কিন্তু খুব হাওয়াও দেয় জানো তো। তো সারাক্ষণ এই জানালাটার সাইডে কিন্তু বসে থাকলে খুব ভালো লাগে, বিশেষ করে কিন্তু বিকালের দিকটা, কারণ বিকালের পর থেকে একদম রাত পর্যন্ত কিন্তু খুব একটা ভালো হাওয়া দেয়। তারপরে এখন হচ্ছে চুলে সুন্দর করে কিন্তু জোটটা ছাড়িয়ে নেব। কাল রাতে হচ্ছে বিনুনি করে আর শোয়া হয় না আমার, হচ্ছে প্রতিদিনই কিন্তু রাতে চুল বেঁধে ঘুমানো অভ্যেস, তো কাল আর রাতে হচ্ছে চুলটা বাঁধিনি, তো সেই জন্য খুব জোট হয়েছিল। তো দেখো এখন হচ্ছে সুন্দর করে চুলের সব জোটগুলো ছাড়িয়ে নিলাম, আর চুলে হচ্ছে একটা হালকা করে ক্লিপ দিয়ে দিলাম। তো তারপর দেখো মা এখানে ঠাকুরতলাটা ধুয়ে দিয়েছিল, তারপর হচ্ছে পুজোও হয়েই গেছে। তো পুরো দেখো মায়ের কাজকর্ম সব কিন্তু মিটে গেছে, মা যেহেতু খুব তাড়াতাড়ি সকাল সকাল ওঠে তার জন্য। তো তারপর হচ্ছে বাপি দেখো সমস্ত কিছু আনাজ দিয়ে গেল, আর এদিকে হচ্ছে জিলিপিও দিয়ে গেছিলো। তো এই যে দেখো, আর এদিকে হচ্ছে আলুর দম আছে, তো যেটা মুড়ি খাবো তার জন্য দিয়ে গেছিলো। তো ঘরেতে এলে কিন্তু যা যা খেতে ভালোবাসি, তো আগে থেকেই কিন্তু আমরা যা খেতে ভালোবাসি মা বাবি সবসময় কিন্তু এনে দেয়। বাপিকে কিন্তু বলতে লাগে না, যেহেতু মিষ্টি খেতে ভালোবাসি তো জানে, তো তার জন্য কিন্তু মিষ্টি কোনো না কোনো কিন্তু এনেই দেবে। তো তারপরে হচ্ছে এদিকে চলে আসলাম রান্নার দিকে। মা এদিকে রান্না বসিয়ে দিয়েছিলো, আর আজকে রান্না হবে হচ্ছে চিকেন আর ফ্রায়েড রাইস, আর আমার জন্য হবে হচ্ছে ডিম, কারণ আমি চিকেন খাই না সেই জন্য। তো তারপরে দেখো মা রাইসের জন্য কিন্তু ভাতটা হয়েই গিয়েছিলো। তো এখন দেখো ছোটো হাঁড়ি থেকে একটা কিন্তু খোলামেলা হাঁড়িতে ঢেলে নিল। তো তারপরে হচ্ছে সবজিগুলো কিন্তু হচ্ছে ভেজে নিচ্ছিলো।
হচ্ছে বারোটা, তো এইমাত্র স্নান টান করে নিয়েছিলাম। আমার ছেলেকেও কিন্তু স্নান করানো হয়ে গেছে। আর কিছুক্ষণ আগেই কিন্তু জামাটা ধুয়ে নিয়েছিলাম, তো মনেই ছিল না, ওইখানে রেখে দিয়েছি। তো ওটা হচ্ছে প্রথমে শুকাতে দেবো। আর এখানে এত রোদ, আমাদের গোটা উঠোনটা দেখো পুরো সকাল থেকে কিন্তু রোদ পড়ে। শীতে কিন্তু খুবই ভালো, আর গরমকালে কিন্তু খুবই কষ্ট, কারণ বুঝতেই পারছো প্রচুর গরমটা পড়বে তার জন্য। তো যাই হোক, চলো প্রথমে আগে জামাগুলো আর কি শুকাতে দিয়ে দিই। এদিকে হচ্ছে দেখো আমার ছেলের কটা জামা কাপড় আর কি ধুয়ে নিয়েছিলাম, মোড় নোংরা করে ফেলেছিলো। তো আজকে যেটা স্নান করে উঠলো সেটা, আর হচ্ছে একটা প্যান্ট ছিল সেটা ধুয়ে দিলাম। আর তার সঙ্গে করে আমিও স্নান টান করে যে নাইটিটা ছিল সেটাও কিন্তু হচ্ছে ধুয়ে দিয়েছি। এবারে হচ্ছে দুপুরবেলা অনেকটাই হয়ে গেছে, আমার ছেলের খাওয়ারও টাইম হয়ে গেছে। তো মাকে বললাম ভাত দিয়ে দিতে, তো তার জন্য দেখো আমার ছেলেকে প্রথমে ভাত দিয়ে দেবে, তো তারপর কিন্তু আমরা খেয়ে নেব। তো আমার ছেলেকে দেখো হচ্ছে এখন ফোন দেখিয়ে খাওয়াচ্ছি, খুবই ঝামেলা করে জানো তো, খেতে বসে খুব একটা তাড়াতাড়ি খেতে চায় না। তবু চিকেন যদি হয় ও একটু খেতে ভালোবাসে, তো চিকেনটা হলে কিন্তু তাড়াতাড়ি ভাত খেয়ে নেয়, নাহলে কোনো মতেই কিন্তু ভাত খেতে চায় না। তো একার হাতে তো তুলে খাবেও না, সবসময়ই ওকে কিন্তু খাইয়ে দিতেই হয়। আমার ছেলেকে খাওয়ানোর পর তারপর দেখো আমি আর আমার ভাই কিন্তু এখন খেতে বসে পড়েছি। আর এদিকে আমার বাপিও কিন্তু এখন কাজ থেকে বাড়ি চলে আসলো। তো তারপর আমার ছেলেকে দেখতেই পাচ্ছ ওর দাদা এনেছে ওর জন্য চকলেট, তো তার জন্যই ছোটাছুটি করছিল। বিকাল বেজে গেছে হচ্ছে সাড়ে চারটে। তো এখন দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আর এদিকে আমার ছেলেও এখন দেখো মুখ হাত ধুয়ে রেডি হচ্ছে, তো যাবো হচ্ছে এবারে বাড়ি। এবার দেখো রেডি হয়ে কিন্তু বেরিয়েই পড়লাম। তো হচ্ছে এখান থেকে আমার বাপি বেগড়ি পর্যন্ত দিয়ে আসবে, তো সেখান থেকে আবার হচ্ছে আমাদের দুলোগড়ের টোটো ধরবো, তো সেখান থেকে সোজা বাড়ি। তো হচ্ছে যাওয়ার সময় কিন্তু খুবই মনটা খারাপ হয় জানো তো, যেহেতু কম সময়ের জন্য আসি আবার হচ্ছে চলে যেতে হয়, তার জন্য খুবই মনটা খারাপ। আর এই যে দেখো আমার ভাই, তো ও তো ভীষণভাবে লজ্জা পায় জানো তো ক্যামেরার সামনে আসতেও। তো যাই হোক ওকে একটু দেখিয়ে দিলাম, তারপর আমার ছেলেও দেখলে হাসতে হাসতে গাড়িতে উঠে পড়লো। এবার হচ্ছে চলে যাবো। এই পাচ্ছ বাড়িতে চলে আসলাম। তো হচ্ছে বাপি তুলে দিয়ে গেছিলো টোটোয়, তো সেখান থেকে টোটোয় করে হচ্ছে টানা চলে আসলাম হচ্ছে আমাদের এখানে পুরনো চৌরাস্তার ওখান থেকে হচ্ছে মা আর কি আনতে গিয়েছিলো, মা আর হচ্ছে আমি ছেলেকে নিয়ে সঙ্গে করে হেঁটে কিন্তু চলে এসেছি। আর এখন ঘড়িতে বেজে গেছে হচ্ছে পাঁচটা। খাওয়া দাওয়া করে এখন হচ্ছে আমি চলে এসেছি। আজকে রাত্রিরে রান্না হয়েছিল আমাদের কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি আর তার সঙ্গে রুটি। তো সেটা দেখো খাওয়া দাওয়া করে নিচে থেকে ওপরে চলে এসেছি এখন। আচ্ছা এখন পৌনে দশটা। তো দেখো ওপরে এসে চুল আঁচড়ে নিয়েছিলাম, এদিকে দেখো বিছানাটাও হচ্ছে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে ঘুমোতে যাবো। তো যাই হোক তোমাদের তার আগে সবাইকে জানাচ্ছি হচ্ছে শুভরাত্রি। তো ভিডিওটা এখানেই আজকে আমি শেষ করলাম।